Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কারণ বুঝতেই পারছো আজকে বোনের বিয়ে। তো এই ভিডিওতে আমি বিয়ের দিন সকাল থেকে বিয়ের পরের দিন পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো বোনের দধিমঙ্গল হয়ে যাওয়ার পর আমি ওকে সকালে লুকের জন্য রেডি করতে বসিয়ে দিয়েছি। মেকআপটা অলমোস্ট হয়ে গেছে, এবার যে হেয়ারটা করছি। তো এই হচ্ছে ওর সকালের লুক। লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তারপর আমরা চলে গেছিলাম ওর কিছু ভিডিও আর ফটো নেওয়ার জন্য, ফটোগ্রাফার দাদাদের সাথে আমিও গিয়েছিলাম। তো এখানে লোকেশনটা ভীষণ সুন্দর ছিল বলে দাদারা ওখানে নিয়ে গেছিলো। তো ছবি আর ফটো তাড়াতাড়ি তুলে আমরা সেখান থেকে চলে আসলাম। আর আমি বাড়িতে এসে দেখো স্নানটা করে নিয়েছি। এবার আমি রেডি হব, কারণ অলরেডি আশীর্বাদের লোকজন সব চলে এসছে। তো হালকা ইয়েলো কালারের একটা শাড়ি আর সাদা হাকোবা ব্লাউজের সাথে কিন্তু ব্ল্যাক পলিশের জুয়েলারি পরে নিয়েছি। আর আমার লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে পারো। তো এখানে দেখো ওর আশীর্বাদ শুরু হয়ে গেছে অলরেডি, ও শ্বশুরবাড়ির সবার আশীর্বাদ হয়ে গেছে আর বাড়ির সবার আশীর্বাদ হচ্ছে। এখানে মামা আশীর্বাদ সেরে নিচ্ছে। তো এরপর দেখো বাবাও আশীর্বাদ করছে। তো মোটামুটি সবারই আশীর্বাদ এখানে কমপ্লিট। তো ও শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদে যে পাল চোকারটা দিয়েছিল সেটা আমি ওকে পরিয়ে দিচ্ছি। তো একদম লাস্টে দেখো মাসি আশীর্বাদ করছে, আর মাসির চোখ দেখে বুঝতেই পারছো যে মাসির কতটা কষ্ট হচ্ছে। এটা স্বাভাবিক, মেয়ের বিয়ে কষ্ট তো হবেই। তো খুব কান্নাকাটি করছিল মাসি ওই সময়টাই। তো এদিকে ওকে প্রথমবারের জন্য কিন্তু গায়ে হলুদের গায়ে হলুদে আনা হয়েছে। আর এখানে দেখো ঢেকিতে ধান ভানার যে রিচুয়ালসটা হয় সেটা করা হচ্ছে। তার মধ্যে এখন আবৃত্তি পড়াতে বসে গেছে মেশো। আর এদিকে দেখো আমরা প্রত্যেকে দিদিরা বৌদিরা সবাই চলে এসেছে, সো সবার সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে হচ্ছে বোনের বান্ধবীরা, ওরাও খুব ভালো। তো ছবি তোলা হলো, ফটো তোলা হলো। আর এখানে দেখো সব বাচ্চারা খেতে বসে গেছে, আর আশীর্বাদ আশীর্বাদ করতে যারা এসেছে তাদেরকেও বসিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া সাথে আর অনেকেই খেতে বসে গেছে। আমরা এখন খাবো না, আমরা পরে খাবো। তো তার আগে অনেক কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো এদিকে এদিকে জল সইতে যাওয়ার জন্য সবাই রেডি, আর আমরা আবার বেরোবো। তো দাদা ফটোগ্রাফার দাদা বললো যে এভাবে সবাই লাইন দিয়ে দাঁড়াও। আমিও কিছু ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। তো আমরা বেরিয়ে পড়েছি জল সইতে। তো বাজনাটা করা হয়নি, সেজন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে, বাট ঠিক আছে, আনন্দ হয়েছিল ভালোই।
তো এখান থেকে জল সয়ে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি। তো বাড়িতে যাওয়ার পথেও আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ ফুটেজগুলো তো লাগতো সেজন্য। আর এই দেখো মা, মেজো মাসি আর ছোটো মাসি, এখানে তিন বোন রয়েছে, ওরা একটু নাচানাচি করছে, তো ভাবলাম এই ক্লিপটাও দিয়ে দিই। আর এখানে ওকে ফাইনাল এবার গায়ে হলুদের জন্য রিচুয়ালসগুলো হচ্ছে। তো সবার গায়ে হলুদ হয়ে গেছে, আর লাস্টে আমিও একটু গায়ে হলুদ দিয়ে দিলাম। তো এবার পুকুরের ঠান্ডা জলে ওকে স্নান করানো হচ্ছে। তো যাই হোক, এই শাড়িটা পরে ছবি আর ভিডিও তোলা বাকি ছিল, তো বোন বললো তাড়াতাড়ি আমি শাড়িটা পরে ছবিগুলো তুলে নিই। তো আমি বললাম ঠিক আছে। তো ওটা পরেও কিছু ছবি আর ভিডিও উঠে গেল। আর তারপর ওকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, মেকআপের জিনিসপত্র সব বার করে নিয়েছি, শাড়ি রেডি করে রেখেছি, আর ওকে বসিয়ে দিয়েছি মেকআপে। তো মেকআপের সময় কোনো ভিডিও নিইনি, বুঝতেই পারছো এত তাড়াহুড়োতে ভিডিও নিতে পারিনি। কলকার সময় ভাই বললো ঠিক আছে আমি একটু ভিডিও করে দিই। তো যাই হোক, কলকা করার পর ওকে ফুল রেডি করে দিই, আর ভিডিও তোলার সময় পাইনি, ওকে পাঠিয়ে দিয়েছিলাম লজে, যেখানে মানে বিয়ের আসর যেখানে। তো আমিও খুব অল্প টাইমের মধ্যে অল্প সেজে চলে গেছি। তো এই দেখো বোন, বোনের ফুল লুকস কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর এই হচ্ছে বিবাহ আসর। এদিকে বোনের লগ্ন ছিল খুব তাড়াতাড়ি, তো বর আসছে আসছে করে আসেনি, তার জন্য আমি খেয়ে দেখলাম ফাঁকা আছে, খেয়ে নিলাম ফুচকা আর পকোড়া। তার আর এদিকে দেখো বরকে বরণের জন্য দুধ মিষ্টি তো আছেই, এক্সট্রা যে জিনিসটা আকর্ষণীয় সেটা হচ্ছে ফুচকা নেওয়া হয়েছে, এটা শালিদের তরফ থেকে ঝাল ঝাল ফুচকা। তো এই দেখো বরের গাড়ি চলেও এসছে, আর মাসি চলে গেছে বরণ টরণ সারতে। তো মাসির বরণ করা হয়ে গেছে, সেই ক্লিপটা আমি দিতে পারলাম না। এইদিকে ফুচকা খাওয়ানোর ফুটেজটা কিন্তু ভালোভাবেই দিয়েছি, তোমরা দেখে নাও। এটা একটু ইউনিক হবে আমার মনে হয়, এর আগে কেউ করেছে কিনা আমার জানা নেই। তো এখানে আমরা গেট আটকেছিলাম, আমাদের দাবি ছিল দশ হাজার টাকা না দিলে আমরা ভেতরে ঢুকতেই দেবো না, কিন্তু অনেকক্ষণ ক্যাচলা কেচলি হওয়ার পর ওরা বলছে এত টাকা ক্যাশ নেই, তার জন্য আমরা বললাম যে আমাদের অসুবিধা নেই, আমাদের অনলাইন আছে, তোমরা অনলাইনেও পে করতে পারো। তো এসব আড্ডি আরকির মাঝখানে দেখো লগ্নটা কিন্তু খুব তাড়াতাড়ি, তো মাত্র এক হাজার এক টাকা দিয়ে কিন্তু বরকে নিয়ে ঝপাং করে চলে গেল বিবাহ আসরে। আর এই দেখো তো তত্ত্বগুলো এসছে, আর এখানে সাজানো রয়েছে। তো এবার সময় হয়ে গেছে, আর বোনকে নিয়ে কিন্তু এখানে চলে গেছে, সাত পাকে ঘোরানো হচ্ছে। তো সাত পাকে ঘোরানো তো কমপ্লিট, এবার শুভ দৃষ্টি আর মালা বদলের পালা। সব রিচুয়ালসগুলো এক এক করে কমপ্লিট হচ্ছে। আর এখানে দেখো হস্তবন্ধন করছে আর বিয়ে পড়াচ্ছে মামা।
তারপর এবার খই ফেলার পালা, তো সেই রিচুয়ালসটাও করছে। তো পুরো বিয়ের সব ভিডিও আমি তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি। তো ফাইনাল এবার সিঁদুর পরানো, যেটা বিয়ের আকর্ষণীয় এবং মেন পার্ট। তো এটার জন্য প্রত্যেকটা মেয়ে বোধহয় অপেক্ষা করে থাকে, একটা খুব সুন্দর দৃশ্য। ফাইনালি বোনের বিয়ে কমপ্লিট। তো দাদাদের ফটোগ্রাফার দাদাদের যে ভিডিও ফটোগুলো নেওয়ার দরকার সেগুলো আর কি নেওয়া হচ্ছে, আর আমি এদিক থেকে আমিও ভিডিও করে নিলাম। তো বিয়ের পর ওরা কিন্তু প্রণাম করে নিচ্ছে। তারপর দেখো বোন বোনায় আর বোনের বান্ধবীদের সাথে আমিও বসে পড়েছি খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা কিন্তু ওদের ও হ্যাঁ ওদের কিছু কাপল শ্যুট ছিল যেগুলো এখানে কমপ্লিট হচ্ছিলো। তো বুঝতেই পারছি সবার সামনে ওদের এক্সপ্রেশনটা ঠিকঠাক আসছিল না। তো দাদা ফটোগ্রাফার দাদা বললো তোমরা একটু পাশের ঘরে যাও। তো আমরা দেখো পাশের ঘরে বসে বেশ খানিকক্ষণ আড্ডাই আর কি মেরে নিলাম আর খুব মজাও করে নিলাম। তারপরে ওদের শ্যুটটা কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে এসে, বাড়িতে এসে দেখো গেট আটকানো হয়েছে, বাদ বাদ বাকি টাকাটা আমাদেরকে দিতেই হবে, ক্যাশ না হলে অনলাইন। তো এইসব কথা আলোচনা করতে করতে যাই হোক ওরাও পেমেন্টটা করেও দিল। তারপর ওদের ছেড়ে দিলাম। তো এইভাবে রাতটা কেটে গেল। দেখো পরদিন সকালবেলা কিন্তু বিদায়ের জন্য আমি ওকে হালকা পাতলা একটা টাচ আপ করিয়ে দিয়েছি। আর এখানে যে রিচুয়ালসগুলো হয় সব পরের দিন সকালে, তো সেগুলোই করছে ওরা। তো সব রিচুয়ালস কমপ্লিট, সবাইকে প্রণাম আশীর্বাদ এগুলো কমপ্লিট হয়ে গেছে। কান্নাকাটির পর্ব কমপ্লিট হয়ে গেছে যেগুলো আমি নিতে পারিনি। আর এখানে কনকাঞ্জলি দিয়ে বোন শ্বশুরবাড়ি বিদায়ও নেবে। তো সবচেয়ে মজার বিষয় হলো আমরা সবাই কেঁদেছি, প্রত্যেকেই কেঁদেছি, কিন্তু ওর চোখে একটু জল পায়নি, ও হাসতে হাসতে বিদায় নিয়েছে। এত কি বলবো, এটা বোধহয় আমি এরকম খুবই কম দেখেছি। ও ভীষণ খুশি হয়ে আমাদেরকে টাটা করতে করতে কিন্তু শ্বশুরবাড়ির পথে রওনা দিল। তো গাইজ ভিডিওটি আর বাড়াবো না, বুঝতেই পারছো বোনের বিয়ে থেকে বৌভাত পর্যন্ত পুরোটাই তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বাড়াতে চাই না। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে বৌভাতের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।